একটা একটা মেয়েই ধরেন পরিপূর্ণ বয়সে যদি বিয়ে শাদী হয়, তখন কিন্তু বিয়ে শাদী দিলেও ঘরে কিন্তু ঝগড়াঝাটি কিছুই থাকে না। কিন্তু বয়স কম থাকলে যদি বিয়ে শাদী দেয়, তখন কিন্তু ঝগড়াঝাটিটা একটু বেড়ে যায়।
ঝামেলা বেশি হয়।
সেক্ষেত্রে বয়সটা যদি পরিপূর্ণভাবে হয়, তখন যদি হাঁসটা ডিমটা ছাড়ে, তখন রোগ বালাই বিভিন্ন মানে এই বালা মুসিবত থেকে মানে একটু সুস্থ থাকে, ভালো থাকে। সেক্ষেত্রে হাঁসের ক্ষেত্রে এটাই যে তাড়াতাড়ি ডিমটা আনলে একটু ভয় থাকে, যদি অসুখ বিসুখটা যদি না সারে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নেত্রকোনা জেলা মদন উপজেলা কুটিরকোনা গ্রামে। আমরা এই মুহূর্তে আছি জনতা হাঁসের খামারের হ্যাচারিতে। এই হ্যাচারির উদ্যোক্তা হচ্ছেন আব্দুল কাদের ভাই, যারা বাণিজ্যিকভাবে হাঁস লালন পালন করে থাকেন। দর্শক, অনেকেই মন্তব্য করেছেন যে আমরা নতুন উদ্যোক্তা, আমরা কিভাবে হাঁস লালন পালন শুরু করব বা কোন কোন বয়সের হাঁস নিয়ে আমরা খামার করতে পারি। মূলত তাদের জন্য আজকের এই প্রতিবেদনটি করা। আজকের এই পর্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব নতুন উদ্যোক্তারা কীভাবে হাঁসের খামার শুরু করতে পারেন এবং হাঁসের খামার করতে গেলে আপনাদের কোন কোন বিষয়গুলো জানা প্রয়োজন, হাঁসের খামারে কোন কোন কারণে লস হয়ে থাকে এবং আপনারা কোন বয়সের হাঁস নিয়ে খামার করলে লাভবান হতে পারবেন, সেসব বিষয় নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন তৈরি করবো আপনাদের মাঝে। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম কাদের ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। কাদের ভাই, আমরা দেখতে পাচ্ছি যে পুকুরে হাঁস বিচরণ করছে। আপনারা তো সবসময় হাওরে হাঁস পালন করেন, এখন তো পুকুরে পালন করা হচ্ছে।
যে এটা আপু মানে মনে করেন এখন যে অবস্থা মানে ওয়েদারের অনেক প্রচুর গরম, কিন্তু সে গরম থাকার কারণে হাওরেও কিন্তু পানি কম। সেক্ষেত্রে আমরা দুপুরবেলা রৌদ্রের যে টাইমটা, এটা আমরা এখন পুকুরে রাখতেছি। আবার বিকাল দিকে আসরের আজানের পরে আবার হেলি মাঠে নিয়ে যাব। আবার এই টাইমটার মাধ্যমে যে ধান আছে ধান খাওয়াইতেছি আর কি।
আচ্ছা, বিশেষ করে এক বেলা এখন পুকুরে রাখা হয়, বাকি দুই বেলা হাওরে দেওয়া হয়।
আর সকালবেলা হাওড়ে রাখা হয়, 10টার পরে আবার পুকুরে রাখা হয়, আবার আসরের আজানের পরে 4টার দিকে আবার মানে হাওরে নেওয়া হয় আর কি।
আচ্ছা, দেখছিলাম খাবার দিচ্ছিলেন, কি খাবার এগুলা?
এগুলা আমরা ধান দিচ্ছি, নতুন ধান আর কি, শুধু ধান দিচ্ছি এখন।
শুধু ধান? আচ্ছা, আমরা যে হাঁসগুলো দেখতে পাচ্ছি কোন জাতের হাঁস এগুলো?
এগুলা সবগুলা এক জাত খাকি ক্যাম্বেল হাঁস।
খাকি ক্যাম্বেল।
জি।
কেমন বয়স রয়েছে এই হাঁসের?
এগুলার বয়স হচ্ছে আপনার 4.5 মাস।
4.5 মাস।
জি।
আচ্ছা ভাই, বাংলাদেশে কিন্তু বিভিন্ন প্রজাতির হাঁস রয়েছে, অনেকেই নতুন নতুন প্রজাতির হাঁস নিয়ে খামার করে, কিন্তু আপনারা সেই খাকি ক্যাম্বেল হাঁসই লালন পালন করেন, এটার পিছনে মূল কারণটা কি?
খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে লালন পালন করার কারণ হচ্ছে যে অনেকেই কিছু মানে এই বিভিন্ন কোয়ালিটি হাঁস পালে, কেউ রূপালি পালে, কেউ অমুক পালে, তমুক পালে, কিন্তু মূলত খাকি ক্যাম্বেল হাঁস যেটা খামারিদের জন্য খাকি ক্যাম্বেল হাঁসটা ভালো। এটা হচ্ছে ডিমের জন্য প্রযোজ্য। এই হাঁসটা ডিমের জন্য রাজা, মানে এটা আপনার বছরে 300 প্লাস ডিম দিবে। কিন্তু অন্য অন্য হাঁস আছে যেমন অনেকেই ব্ল্যাক পুল নেই, এই নেই, সে নেই, এটা কিন্তু বছরে 300 প্লাস ডিম দিবে না। কিন্তু খাকি ক্যাম্বেলটা বছরে 300 প্লাস ডিম দিবে। এটা এনি টাইম 80%, 85%, 90% ডিম থাকবে। শুধু নিয়ম কারণটা মানে বুঝ মতো যদি মানে করে রাখতে পারে তাহলে থাকবে।
আচ্ছা, এগুলো ডিম আসতে কতদিন সময় লাগে ভাই?
এটা এখন 4.5 মাস বয়স। তে মূলত আমরা কিন্তু এক মানে প্রাকৃতিক যে হিসাব, একটা হাঁসে 6 মাসে ডিম দেয়, কিন্তু এখন কিন্তু আমরা যে হিসাব আছে আমরা কিন্তু 6 মাস লাগাই না, 5 মাসে ডিম নিয়ে আসি, ঠিক আছে, কিংবা 5.5 মাসে ডিম নিয়ে আসি। কিন্তু মূলত <clears throat> মূল উদ্দেশ্য যেটা, 1 মাস পরে ডিম আসলে ভালো।
আচ্ছা।
যেমন একটা মেয়েই ধরেন পরিপূর্ণ বয়সে যদি বিয়ে শাদী হয়, তখন কিন্তু বিয়ে শাদী দিলেও ঘরে কিন্তু ঝগড়াঝাটি কিছুই থাকে না।
হুম।
কিন্তু বয়স কম থাকলে যদি বিয়ে শাদী দেয়, তখন কিন্তু ঝগড়াঝাটিটা একটু বেড়ে যায়।
ঝামেলা বেশি হয়।
সেক্ষেত্রে বয়সটা যদি পরিপূর্ণভাবে হয়, তখন যদি হাঁসটা ডিমটা ছাড়ে, তখন রোগ বালাই বিভিন্ন মানে এই বালা মুসিবত থেকে মানে একটু সুস্থ থাকে, ভালো থাকে। সেক্ষেত্রে হাঁসের ক্ষেত্রে এটাই যে তাড়াতাড়ি ডিমটা আনলে একটু ভয় থাকে, যদি অসুখ বিসুখটা যদি না ছাড়ে, এই আর কি। তো সেক্ষেত্রে আপনার এটা আমরা এখন নিয়ম 5.5 মাসে ডিম আনাটাই ভালো।
আচ্ছা, খাকি ক্যাম্বেল হাঁস একটানা কত বছর ডিম দিতে সক্ষম?
মানে একটানা 3 বছর ডিম দিবেন।
3 বছর।
জি, তো সেক্ষেত্রে প্রতিটা খামারি ভাইদেরকে এখন যে আমি উদ্দেশ্য করে বলছি যে 3 বছর আপনারা না নিয়ে 24 মাস হাঁসটা ডিম পাড়ান।
আচ্ছা।
24 মাস হাঁসটা ডিম পাড়ানোর পর আপনি এটাকে আপনি আবার ইয়া করতে পারবেন, ওই মাংসের জন্য বিক্রি করতে পারবেন। কিন্তু শুরুটা আপনি নতুন হাঁস দিয়ে করলে সুবিধা একটা কি জানেন, আপনার হাঁস আপনার হাত দিয়ে যদি হাঁসটা ডিম আসে, তখন ওই এই হাঁসটা এই কি খাবার খাচ্ছে বা কি খাবার খায় ডিমটা পারতেছে বা কোন অবস্থা সে হাওড়ে যাইতেছে আইতেছে, আপনার আপনার হাত দিয়ে যদি সে যদি মানে ডিমটা পারে, তো ওর ভালো মন্দটা আপনি বুঝতে পারবেন।
হুম হুম।
সেক্ষেত্রে আপনার নতুন হাঁস দিয়ে যদি শুরু করেন, আপনি দীর্ঘদিন ডিম পাড়াইতে পারবেন। 2 বছর তো ডিম মানে পাড়াইতে পারবেন। 2 বছর পর হাঁসটা বিক্রি দেওয়াটাই সবচেয়ে ভালো, পরে আবার নতুন করে নেন, শুরু করেন।
আচ্ছা ভাই, বিশেষ করে হাঁসের খামার করার আগে খামারিরা প্রতারিত হয় অনেক বেশি, কারণ জিরো বাচ্চা নিয়ে যায়, বলে যে সবগুলো হচ্ছে আপনার ফিমেল হাঁস বা মহিলা হাঁস, কিন্তু হয়ে যায় পুরুষ হাঁস। এটা কিন্তু একটা ক্ষতির প্রধান কারণ হতে পারে।
না না, এগুলা যে প্রকৃত ব্যবসায়ী, যেমন আমরা সারা বাংলাদেশে ব্যবসা করি, মাঝে মাঝে ইন্ডিয়াতেও মাল দিই, সেক্ষেত্রে আমরা এবং আমাদের একটা ভয় থাকে কি জানেন, যেহেতু আমরা অনলাইনে ব্যবসাটা করি, আমাদের একটা ভয় থাকে যে কোথাও না কোথাও আমাদের ভুল যদি হয়ে যায়, সেক্ষেত্রে আমাদের ক্ষেত্রে আরও ভয়টা একটু বেশি থাকে। তো এরকম হয় নতুন কোনো ইউটিউবার থাকলে বা থাকলে, তখন যদি নতুন কোনো খামারি থাকলে, যেমন অধিকাংশ লোক ব্যবসা করে, কিন্তু এই আমাদের এদিক থেকেই অনেকেই হাঁস নিয়ে বিভিন্ন জায়গায় বিক্রি করে, কিন্তু পাইকারি রেটটা আমাদেরই দিতে হয়। সেক্ষেত্রে তো ছোটোখাটো খামারের সাথে যদি যোগাযোগ করে তখন প্রতারণার শিকার হতে পারে, কিন্তু কোনো দিন কোনো মানে ব্যবসায়ী কাউকে কোনোদিন ঠকাবে না, এটাই নিয়ম।
আচ্ছা, বিশেষ নতুন উদ্যোক্তারা চায় যে আমরা একটু বড় হাঁস নিয়ে খামার করি, তারা কি আসলে কোন বয়সের হাঁস নিয়ে খামার করাটা সবচেয়ে বেশি ভালো আপনি বলে মনে করেন?
আমি মনে করি যে যদি এটা টাকার ব্যাপার স্যাপার আছে, অনেকেই আছে 3 মাসের নেয়, 2 মাসের নেয়, অনেকে আছে রানিং ডিমের নেয়, অনেকে আছে 5 মাসের নেয়। এটা হলো কি জানেন, এটা দিয়ে শুরু করলে একটাই বিষয় হলো আপনার জেন একটু এই টাকার পরিমাণটা একটু বেশি গেলেও কিন্তু এটার মধ্যে কষ্ট নাই এবং নাই, আপনার কোনো ঘাটতি নাই।
হুম হুম।
এটা হিসাবের হাঁস যাবে, হিসাবের ডিম দিবে, এই আর কিছু না।
আচ্ছা আচ্ছা, আমরা যেগুলো দেখতে পাচ্ছি এগুলো খামারে নেওয়ার এক মাসের মধ্যে কি ডিমে চলে আসবে?
1 মাস লাগবে না, 25 দিনের মাথায় ডিম দুইটা একটা মানে শুরু হবে, 20 দিন 25 দিনের মাথায়।
আচ্ছা ভাই, সবাই শুধু ফোন দিয়ে বলে যে হাঁসের শ কত করে বিক্রি হয়, এই হাঁস কি শ হিসেবে বিক্রি হয় নাকি?
শ হিসাবে বিক্রি হয়।
100 হাঁস কত টাকা?
এটা এখন, এটার বর্তমান, এখন বর্তমান রেট এখন আছে আপনার 400 টাকা পার পিস আছে,
প্রতি পিস হচ্ছে 400 টাকা।
400 টাকা। জি
যদি এগুলো আবার ডিমে চলে আসে সেক্ষেত্রে দামটা কি একটু বেশি?
হ্যাঁ, এখন তো এবছর তো হাঁসের ব্যাপক রেট, হাঁস মানে 600 টাকা 650 টাকা পর্যন্ত রেট গেছে।
হুম হুম।
সেক্ষেত্রে এটার নতুন হাঁস থাকার কারণে একটু রেট কম আছে। আবার এই হাঁসটা ডিমের হাঁস হইলেই 1 মাস পরে যখন ডিম ছাড়বো, এটাই আবার মানে মানে 600 টাকা 650 টাকা রেট আছে।
বর্তমানে 400 করে বিক্রি হচ্ছে।
জি, বর্তমানে 400 করে বিক্রি হচ্ছে।
আচ্ছা, কি ধরনের ভ্যাকসিন দেওয়া আছে এই হাঁসে?
এটা 2টা ডাক প্লে ভ্যাকসিন দেওয়া আছে এবং 2টা ডাক কলেরা ভ্যাকসিন দেওয়া আছে।
আচ্ছা, তার মানে এগুলো খামার করার উপযোগী।
হ্যাঁ, উপযোগী। এগুলা নেওয়ার মাত্রই অন্য কোনো প্রতিক্রিয়া নাই, শুধু একটা কারণ হতে পারে, যেদিন হাঁসটা যাবে হয়তো বা হাফ কেজি স্যালাইন কিংবা ঠান্ডা কলের পানি খাওয়াইলেও চলবে, আর কোনো ই নাই। ভ্যাকসিন ট্যাকসিন সম্পূর্ণ দেওয়া আছে।
আচ্ছা, কতগুলো আছে হাঁস আপনার এখানে?
এদিকে 1000 বিশের মতো আছে আর কি।
1000।
জি,
আপনাদের হ্যাচারিতে তো প্রচুর বাচ্চা উৎপাদন হয়, পাশাপাশি আপনাদের প্যারেন্টসও রয়েছে অনেক। টোটাল কত হাজার হাঁস রয়েছে আপনাদের এখানে?
এবছর গত বছর দিছিলাম আমরা 45,000, কিন্তু এবছর একটু খরান মানে রৌদ্র বেশি থাকার কারণে এবছর কম দিছে, এবছর দিছে ৫,০০০ মাল কম দিছে, প্রায় ৪০,০০০ মাল দিছে এবছর।
প্রায় ৪০,০০০, তাও তো অনেক হাঁস।
৪০। হ্যাঁ আছে, তোমরা অনেক প্রায় ১৫,০০০ মতো বিক্রি হয়ে গেছে গা, আরও ২৫,০০০ মতো রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
মূলত এটা কিন্তু খামারদের মানে খামারিদের জন্য বলতেছি, এটা খাকি ক্যাম্বেল জাতের হাঁস খামারিদের জন্য, এবং খাকি ক্যাম্বেলের মাধ্যমে খামারিদের মনে করেন আড়তে যারা ব্যবসা করে তাদের হাঁসটাও আসে, মাংসেরটা পুরুষ আছে, পুরুষ মহিলা মিলানো আছে, যে যেটা চায় সেটাই দেওয়া যাবে।
আচ্ছা কাদের ভাই, যদি কেউ হাঁস নেয় অবশ্যই ভালো মানের হাঁস দিবেন, কেমন?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
ঠিক আছে কাদের ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকে ধন্যবাদ।